পুষ্প দিতে চাই আমি আমার নেত্রী গণতন্ত্রের মা, যখন শুনতে পারলাম Evercare হাসপাতালে ভর্তি আছে গত রবিবারে যখন শুনছি, আমি তখনই এই রাত্রে শুনছি, সকালবেলা উঠে আমি রওনা দিছি। রওনা দেওয়ার উদ্দেশ্য হয়েছে আমার তাকে অনেক ভালোবাসি, ভালোবাসার তুলনা শেষ করা যায় না, কোনো কিছু দেওয়া পাওয়া যায় না। কিন্তু আমি যখন এই রওনা দিছি তখন এই পিছনে কে কী বলতেছে না বলতেছে না কিছু কেউ না বলে আমি চলে আসি, কারণ চলতে গেলে বলতে গেলে অনেকেই বাধা বিঘ্ন সৃষ্টি করবে। সেই জন্য আমি এই ভালোবাসার ধরে আমি তখন ট্রেনের টিকিট কাটি, ট্রেনের টিকিট কেটে কিশোরগঞ্জ জেলা কটিয়াদী থানার থেকে আমি রওনা দিই। রওনা দিয়ে আসছি। আসার পরে আপনি এখানে দেখছেন আমি দীর্ঘ আজকে এক সপ্তাহ আমাদের নেত্রী যতদিন ছিল ততদিন ধরে এখানে আসি, আর আশা আছি যতদিন এখানে থাকবে ততদিন এখানে অপেক্ষা করব। এর কারণ হচ্ছে আমার, তার উপর আপনারা বলছেন তারপরে ভালোবাসা এত কেন, তারপর ভালোবাসা কোনো তুলনা নাই। কারণ যেই ত্যাগ স্বীকার করছে তার জীবন সঙ্গীত থেকে নিয়ে বাংলাদেশের জন্য, হ্যাঁ বাংলাদেশের জন্য, জীবন ছয় সন্তানের জন্য, এবং যেই ত্যাগ স্বীকার করছে তার ত্যাগ স্বীকার অনুযায়ী আমার নগণ্য ভালোবাসা তার কাছে কিছু না। কিন্তু আপনাদের মাধ্যমে যদি সে তারে দিয়া যদি আমি এই সুস্থ করতে পারি আর আমার জিনিস যদি কাজে লাগে, আমি আমার নিজেকে অনেক সৌভাগ্যবান এবং ভাগ্যবতী মনে করব। সেনানিবাস ক্যান্টনমেন্ট তাকে বাড়ির থেকে বের করে দিয়েছিল, তার মতন অসহায়, তার মতো পৃথিবীতে যখন শোকের জল পালাইছিল তখন মনে হয় পৃথিবীতে আর কেউ ছিল না। আমরা জানা মতে জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উম্মতের জন্য গুহায় পড়ে কাঁদছিল, তার মতন জল পৃথিবীতে মনে হয় আর যত নবী গরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে আর ফালাইছিল না। আর আমার কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দিয়ে যদি কোনো ব্যক্তি তাকে দেয়, মা ফাতেমার পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা Begum Khaleda Zia, গণতন্ত্রের মা, বাংলার মা, আবুসী নেত্রী মা, তার চোখের জল মনে আর মনে কোনো নেত্রী পালাই নাই। এবং আমি ফুসফুস দেওয়ার পরে আমি বাঁচবো না মরবো আমি তো চিন্তাই করি নাই, কি হবে পিছন দিয়ে সেটা আমি চিন্তা করি নাই। আমি নেন, আপনি ডাক্তার সাহেবের যোগাযোগ করে নেন, আপনাদের আমাদের ম্যাডামের উপর লেভেলে যারা কর্মকর্তা আছে তাদেরকে যোগাযোগ করে আমার ফুসফুস নেন। আমি সচ্চাই যেই দলিল বলেন, সেই যেখানে কি বলেন, যেই কাগজেই বলেন, সেই জায়গায় আমি দিতে প্রস্তুত। কিন্তু আমার ভালোবাসা সৃষ্টি হয়েছে ওইখান থেকে, যখন খালেদা জিয়াকে বাড়িতে বাইর করছিল তখন থেকে আমি নাচ করছি, কিছু একটা দিতে পারলে আমি নিজে বলবো। এখানে অনেক নেতা আছে, অনেক বাংলাদেশের মানুষ Begum Khaleda Zia পাগলের শেষ নেই, তার দিকে তার ভালোবাসার মতন, তার যে ভালোবাসে না কোনো এরকম ব্যক্তি মনে হয় পাওয়া যাবে না।